ومن أحسن قولا ممن دعا إلى الله وعمل صالحا وقال إنني من المسلمين।
বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। আম্মা বা'দ। সম্মানিত আমার দ্বীনি ভাইরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মানুষের প্রতি ভালো ধারণা, অন্যের প্রতি ভালো ধারণা রাখা সওয়াবের কাজ। অন্যের ব্যাপারে এমন উত্তম ধারণার প্রতি তাকিদ দিয়ে হাদিসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, নিশ্চয়ই মানুষের প্রতি ভালো ধারণা রাখা উত্তম ইবাদতের অন্তর্ভুক্ত। ইমাম আহমদ এ হাদিসটি রিওয়ায়াত করেছেন এবং শেখ আহমদ শাকের এ হাদিসটিকে সহিহ বলেছেন। আল্লাহ তাআলা তার কোরআন মজিদে এরশাদ করছেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইজতানিবু কাসীরাম মিনায-যন্ন ইন্না বা'দায-যন্নি ইসমু ওয়া লা তাজাসসাসু ওয়া লা ইয়াগতাব বা'দুকুম বা'দা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি সূরাতুল হুজুরাতের 12 নম্বর আয়াতে তিনি বলতেছেন যে, হে ঈমানদারগণ, তোমরা অধিক ধারণা থেকে দূরে থাকো, কারণ কোনো কোনো ধারণা পাপ। আর তোমরা একজন অন্যজনের গোপনীয় বিষয় অনুসন্ধান করো না, আর একজন অন্যজনের গীবত করো না। তাই বিশ্বনবীও মানুষের প্রতি খারাপ ধারণা পোষণ না করে সুধারণা পোষণ করার জন্য হাদিসে অনেক তাগিদ দিয়েছেন। আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা ধারণা থেকে বেঁচে থাকো, কারণ ধারণা ভিত্তিক কথা সবচেয়ে বড় মিথ্যা। তোমরা একে অপরের দোষ অনুসন্ধান করো না, আর তোমরা পরস্পর পরস্পরের ব্যাপারে হিংসা ও বিদ্বেষ পোষণ করো না, এবং পরস্পর শত্রুতা ও দুশ্মনী পোষণ করো না, বরং হে আল্লাহর বান্দারা, ভাই ভাই হয়ে থাকো। বুখারী।
পরিশেষে সমাজে শান্তি ও ভ্রাতৃত্ববোধের পরিবেশ সৃষ্টি করতে পরস্পরের প্রতি সুধারণা পোষণ করার বিকল্প নেই। পাশাপাশি অপরের চরিত্র হনন থেকে বিরত থাকাও জরুরি। ঘৃণার পরিবর্তে ভালোবাসার মাধ্যমে সমাজে শান্তি প্রতিষ্ঠায় এগিয়ে আসার সবার কর্তব্য। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মুসলিম উম্মাহকে হীনমন্যতা ছেড়ে দিয়ে পরস্পরের প্রতি সুধারণা পোষণ করার তৌফিক দান করুন। আল্লাহুম্মা আমিন। ওয়া সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।